এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। তিনি ছিলেন খুবই বৃদ্ধ, রূপালী চুল এবং মুখ ভরা মৃদু বলিরেখা, কিন্তু তার চোখ ছিল উজ্জ্বল এবং দয়ায় ভরা। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ জীবন কঠিন হলেও তিনি সবসময় খুশি থাকতেন। তিনি বড় বটগাছের কাছে একটি ছোট্ট বাড়িতে একা থাকতেন। তার কোনো সন্তান ছিল না এবং তার স্বামী বহু বছর আগে মারা গিয়েছিলেন। তবুও তিনি কখনো অভিযোগ করতেন না। তিনি গাছের নিচে বসে মানুষের সাথে কথা বলতেন এবং সবসময় হাসতেন। গ্রামের লোকেরা কঠোর পরিশ্রম করত। কেউ কৃষক ছিল, কেউ কাঠমিস্ত্রি ছিল এবং কেউ ছোট বাজারে কাজ করত। কখনো বৃষ্টি আসত না আর ফসল শুকিয়ে যেত। কখনো কখনো মানুষ অসুস্থ হয়ে পড়ত এবং কাজে যেতে পারত না। জীবন সহজ ছিল না, আর অনেক গ্রামবাসী প্রায়ই দুঃখিত বা চিন্তিত থাকত। একদিন রাধা নামের এক যুবতী তার কাছে এল। রাধা কাঁদছিল, তার মুখ ভরা ছিল দুঃখে। সে বলল, আমি জানি না কি করব। আমার স্বামী কাজ খুঁজতে শহরে গেছে, কিন্তু সে কোনো টাকা পাঠায়নি। আমার সন্তানরা ক্ষুধার্ত আর আমি ভয় পাচ্ছি। বৃদ্ধা রাধার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, বসো মা। তিনি বললেন, কি হবে বলে তুমি ভাবো? রাধা চোখের জল মুছে বলল, আমি জানি না। আমার মনে হচ্ছে খারাপ কিছু ঘটবে। আমার স্বামী যদি কাজ না পায় তাহলে কি হবে? যদি সে আমাদের কথা ভুলে যায়? বৃদ্ধা মৃদুভাবে মাথা নেড়ে বললেন, আমরা যখন খারাপ চিন্তা করি তখন আমাদের আরও খারাপ লাগে, কিন্তু আমরা যদি ভালো চিন্তা করি তাহলে আমাদের ভালো লাগে আর মাঝে মাঝে ভালো কিছু ঘটে। রাধা জিজ্ঞেস করল, কিন্তু সব কিছু এত খারাপ থাকা অবস্থায় আমি কিভাবে ভালো চিন্তা করতে পারি? বৃদ্ধা আবার হেসে বললেন, আমি তোমাকে একটা গল্প বলি। রাধা কৌতূহলী হয়ে তার দিকে তাকাল। বৃদ্ধা শুরু করলেন, একসময় এক দরিদ্র লোক ছিল যার কিছুই ছিল না। তার কাছে খাবার ছিল না, টাকা ছিল না, পরিবার ছিল না। সে নদীর ধারে বসে কাঁদছিল। একজন বৃদ্ধা তার কাছে এসে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? লোকটি বলল, আমার কাছে কিছুই নেই, আমি কিভাবে সুখী হতে পারি? বৃদ্ধা হেসে বললেন, তোমার কাছে নদী আছে, তোমার কাছে গাছ আছে, তোমার কাছে সূর্য আছে। তোমার চারপাশে তাকাও, সর্বত্র সৌন্দর্য আর জীবন আছে। যদি তুমি যা নেই তা নিয়ে চিন্তা করো তাহলে তুমি সর্বদা দুঃখী থাকবে, কিন্তু যদি তুমি যা আছে তা নিয়ে চিন্তা করো তাহলে তুমি শান্তি পাবে। লোকটি শুনল এবং ধীরে ধীরে কান্না থামাল। সে তার চারপাশের ভালো জিনিসগুলো দেখতে শুরু করল, আর সেই দিন থেকে তার জীবন বদলে যেতে শুরু করল। বৃদ্ধা রাধার দিকে তাকিয়ে বললেন, দেখো মা, লোকটির জীবন জাদুর কারণে বদলায়নি, বদলে গেছে, কারণ সে তার চিন্তাভাবনা বদলেছে। যখন আমরা ইতিবাচক চিন্তা করি তখন আমাদের হৃদয় হালকা বোধ করে আর আমরা সমস্যার আরও ভালোভাবে মোকাবেলা করতে পারি।
রাধা গল্পটি নিয়ে ভাবল এবং বলল, আমার চিন্তাভাবনা কি সত্যি আমার জীবন বদলে দেবে? বৃদ্ধা মৃদু হেসে বললেন, হ্যাঁ, যদি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলো আজকের দিনটা ভালো কাটবে, তুমি তোমার সন্তানদের দেখাশোনা করার জন্য কাজ করার এবং আশা নিয়ে তোমার স্বামীর জন্য অপেক্ষা করার শক্তি পাবে। কিন্তু যদি তুমি কেবল কি ভুল হতে পারে তা নিয়ে চিন্তা করো, তাহলে তুমি দুঃখিত এবং দুর্বল বোধ করবে। রাধা ধীরে ধীরে মাথা নাড়ল। আমি বুঝতে পারছি, আমি এখন থেকে ভালো চিন্তা করার চেষ্টা করব। এটাই প্রথম পদক্ষেপ, আমার সন্তান। রাধা বৃদ্ধা মহিলার বাড়ি থেকে হালকা হৃদয় নিয়ে বেরিয়ে গেল। প্রতিদিন তার কথাগুলো মনে পড়ত। সে ঘুম থেকে উঠে নিজেকে বলত, আজকের দিনটা ভালো কাটবে। সে কঠোর পরিশ্রম করত এবং তার সন্তানদের যত্ন নিত আর তার স্বামীর ফিরে আসার জন্য প্রার্থনা করত। কয়েক সপ্তাহ পর রাধা তার স্বামীর কাছ থেকে একটি চিঠি পেল। সে শহরে একটি চাকরি পেয়েছে এবং বাড়ি টাকা পাঠাচ্ছে। রাধা খুব খুশি হয়ে বৃদ্ধার বাড়িতে খবরটি জানাতে দৌড়ে গেল। বৃদ্ধা হেসে মাথা নাড়লেন। দেখো মা, যখন আমরা ইতিবাচক চিন্তা করি, তখন আমরা আমাদের জীবনে ভালো জিনিসকে আমন্ত্রণ জানাই। সমস্যা সবসময় আসবে, কিন্তু যদি আমরা আশাবাদী হৃদয় নিয়ে তাদের মোকাবেলা করি, তাহলে আমরা তাদের কাটিয়ে উঠতে পারব। শীঘ্রই অন্যান্য গ্রামবাসী বৃদ্ধার জ্ঞানী কথা শুনতে শুরু করল। অনেক লোক তার কাছে এসে তাদের সমস্যাগুলো জানাত। বৃদ্ধা মহিলা একই পরামর্শ দিতেন, ভালো চিন্তা করো, ভালো কিছু ঘটবে। গ্রামবাসীরা তাকে আরও বেশি ভালোবাসত, কারণ তার কথা তাদের জীবন বদলে দিয়েছিল। তিনি তাদের ইতিবাচক চিন্তাভাবনার শক্তি শিখিয়েছিলেন।